তোমাদের মধ্যে সবচেয়ে ঘৃণিত আমার কাছে এবং কেয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে তিন শ্রেণীর লোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বাদ। একবার ভাবুন তো, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ, তাহলে আপনি কিভাবে তার সুপারিশ পাবেন? আপনি তার শাফাআত কিভাবে পাবেন? আপনি তো তার কাছেই ঘেঁষতে পারবেন না, হাউজে কাউসার থেকে আপনি পানি পান করতে পারবেন না, এবং তিনি আপনার পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রিকমেন্ডেশন করবেন না। তখন অবস্থা কী হবে? বরং আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত এবং সবচেয়ে দূরে আপনি তার কাছ থেকে অবস্থান করবেন। কেমন হতে পারে অবস্থাটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং হাদিসটি সহিহ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামাতি, তোমাদের মধ্যে সবচেয়ে ঘৃণিত আমার কাছে এবং কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে তিন শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোক। এক হচ্ছে আস-সারসারুন, দুই নম্বর হচ্ছে ওয়াল মুতাসাদ্দিকুন, এবং তিন নম্বর হচ্ছে ওয়াল মুতাফাইহিকুন। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচণ্ড কঠিন তিনটি শব্দ। প্রথম শব্দটি হচ্ছে আস-সারসারুন, অর্থাৎ যারা অনর্থক কথা বলে। এবং দেখুন তো সুবহানাল্লাহ, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মোমেনদের গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা অপ্রয়োজনীয় কথা কাছ থেকে তারা বিরত থাকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, একজন মোমেনের ইসলামের সৌন্দর্য হচ্ছে যা তার জন্য প্রযোজ্য নয় এমন কথা থেকে সে তার নিজকে বিরত রাখে। এখন আপনি ধরুন অপ্রয়োজনীয় কথা বলে যাচ্ছেন, কোথাও চায়ের টেবিলে বসেছেন, কোথাও বন্ধুদের আড্ডায় বসেছেন, অথবা কোথাও অফিসে বসেছেন, বা আপনি বাসে যাওয়া আসা করছেন, অথবা ফোনে আপনি কথা বলছেন, অথবা আপনি ইমেইলে অথবা ধরুন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করছেন বা কথা বলছেন কারোর সাথে, আপনি অপ্রয়োজনীয় গাল গল্প করেই যাচ্ছেন। দুনিয়ার এমন কোনো ইস্যু নেই যেটি আপনি বলছেন না। বিশেষ করে সিস্টারদেরকে বলছি, আপনি যখন বান্ধবীদের সাথে বসেন তখন অপ্রয়োজনীয় এমন কোনো ইস্যু নেই যেটিতে আপনি কথা বলেন না। যারা কথা বলছেন অথবা দেশের বাইরেও আপনার থাকছেন, হতে পারে আপনার অনেক পরিমাণ সময়, অফুরন্ত টাইম আপনার রয়েছে, আপনি গল্প গুজব করে আপনার সময়গুলো নষ্ট করে দিচ্ছেন, যেগুলোর কোনো কল্যাণ নাই। এটি না আছে আপনার জন্য ইবাদত, না আছে এর মধ্যে আপনার নিজের কল্যাণ, কেবল অপ্রয়োজনীয় কথা বলে বলে আপনি বেড়াচ্ছেন। এখন খেলার সময় যাচ্ছে, কেবল খেলাধুলা নিয়ে আপনি ফুর্তির, কে কতগুলো গোল করলো, কে কতটি আপনার মানে এগিয়ে গেল, কে কোন পরবর্তী গ্রুপে উঠলো, কে গ্রুপ চ্যাম্পিয়ন হলো, কে পরবর্তী চ্যাম্পিয়ন হবে, এগুলো নিয়ে আপনি কথা বলছেন। আপনি কি ভাবছেন, ভেবে দেখছেন যে প্রত্যেকটি কথার জন্যে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথা ফেরেশতারা লিখে রাখছে এবং কিয়ামতের দিন আল্লাহকে আপনার এগুলোর ব্যাপারে জবাবদিহি করতে হবে। এই জন্য অপ্রয়োজনীয়, অনর্থক, যেটা আপনার জন্য কল্যাণকর নয়, দুনিয়াও আপনার কোনো কল্যাণে লাগবে না, আখিরাতও কল্যাণে লাগবে না, এরকম কথা থেকে আপনার নিজকে আপনি দূরে রাখুন এবং আপনার নিজকে আপনি বিরত রাখুন। দুই নম্বর যে বিষয়টি তা হচ্ছে আল মুতাশাদ্দিকুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুতাশাদ্দিকুন। আল মুতাশাদ্দিকুন মানে কি জানেন? আল মুতাশাদ্দিকুন মানে হচ্ছে যে সকল ব্যক্তিরা তারা যখন কথাবার্তা বলে তখন তারা অন্যকে তুচ্ছ জ্ঞান করে। মানে আপনি একেবারে এমনভাবে কথা বললেন, আপনার জিহ্বার অথবা গলার অথবা আপনার গালের এক দিককে বাঁকা করে আপনি কথাবার্তা বললেন, তার মানে অন্যকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, মুখে ভেংচি মারা বা ইত্যাদির মাধ্যমে আপনি তুচ্ছ করলেন, তাচ্ছিল্য করলেন, হেয় করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, যে একজন মুসলিম অন্য মুসলিমের ভাই, ওয়ালা ইয়াহকিরুহু, সে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে মুমিনরা, তোমরা পরস্পর পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, কারো বিরুদ্ধে তোমরা মিথ্যা কোনো কথাবার্তা বলো না, কাউকে তোমরা তোমাদের চেয়ে তাদেরকে হেন মনে করো না। তাজদারি আয়ুনুকুম, তোমরা তাদেরকে খুবই ছোট মনে করলে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে তারা যে কতটা মর্যাদাবান তুমি জানো না। এজন্যে আপনার শব্দ চয়নে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে, আপনার ফেস যে আপনি মুভ করছেন, ফেসের ইন্ডিকেশনের মাধ্যমে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য কখনোই করবেন না। এই সকল ব্যক্তিরা কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অনেক অনেক দূরে অবস্থান করবে এবং রাসূলের কাছে সবচেয়ে ঘৃণিত এই সকল লোকেরা। এবং 3 নম্বর কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা হচ্ছে আল মুতাফাইহিকুন। আল মুতাফাইহিকুন মানে হচ্ছে আল মুতাকাব্বিরুন, যারা অহংকারী এবং তারা তাদের কথাবার্তায়, তাদের আচার আচরণে তারা অহংকার প্রদর্শন করে। এবং তিনটি বিষয় দেখুন আপনার কথাবার্তার সাথে সম্পৃক্ত। আপনি যখন কথাবার্তা বলছেন তখন অপ্রয়োজনীয় কথা বলছেন, কথা যখন বলছেন কথার মাধ্যমে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যখন আপনি কথা বলছেন তখন আপনি নিজে অহংকার ঔদ্ধত্য আপনি প্রদর্শন করলেন, আপনার কথাবার্তায় আপনি অহংকারী এবং উদ্ধত। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলেছেন তিনি তাদেরকে পছন্দ করেন না যারা হচ্ছে অহংকারী তাদের কথাবার্তায়। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনে অহংকারের সাথে তুমি চলাফেরা করো না। তিনি বলেছেন যারা আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে প্রচণ্ড বিনয়ের সাথে, নম্রতার সাথে তারা চলাফেরা করে। প্রিয় ভাইয়েরা, আপনি যদি, সম্মানিত বোনেরা, আপনারা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতে চান, তাহলে আপনাদের যেটি করা দরকার, তাহলে আপনাদের চরিত্র সুন্দর হোক, কথাবার্তা মার্জিত হন, আপনার কথায় যেন অন্য কেউ আঘাত না পায়। এমনভাবে আপনি কথা বলবেন না যাতে আপনি আহত করছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন অন্যকে, আপনি অহংকার প্রদর্শন করছেন এবং ওই ব্যক্তিকে আপনি আপনার কথার মাধ্যমে আঘাত দিচ্ছেন, আহত করছেন। এটি কখনো করবেন না। আল্লাহ তাআলা আপনাদের এবং আমাদের প্রত্যেকটি শব্দের কারণে হতে পারে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নিশ্চিত করে দেবেন অথবা জাহান্নাম নিশ্চিত হয়ে যেতে পারে। কারণ সহিহ এমন অনেকগুলো হাদিসে এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকটি কথা, এটিও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা মর্যাদাবান।
আল্লাহ তাআলা নিজে বলেছেন কাউলু মারুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। আপনি মানুষকে প্রচুর পরিমাণ প্রদান করলেন, তার চেয়ে এটি সুন্দর কথা বলা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, আপনি দান সাদাকা করতে পারেন না, তাতে কি হয়েছে? আপনি উত্তম কথা বলুন মানুষের সাথে, সুন্দর করে কথা বলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সুন্দর কথা বলো। কুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দর কথা বলো, আপনার পরিবার পরিজনের সাথে সুন্দর কথা বলুন, আপনার কলিগদের সাথে সুন্দর কথা বলুন, বন্ধু বান্ধবদের সাথে সুন্দর কথা বলুন, আত্মীয়দের সাথে সুন্দর কথা বলুন, যার সাথে সাক্ষাৎ হোক দেখা হোক, আপনি সুন্দর করে কথা বলুন। এটি মুসলিম হিসেবে আপনার আইডেন্টিটি। কোনো অবস্থায় আপনার শব্দ চয়নে যেন অন্য কেউ আহত না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।